এখানে যেটা নেবেন একশো বিশ, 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 খালি একশো বিশ, খালি একশো বিশ। আটশো টাকার বোরখা মাত্র সত্তর টাকা, সাতশো টাকার বোরখা মাত্র সত্তর টাকা। অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস আছে মাত্র ষাট টাকা। ষাট যেটা নেবো ষাট, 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 মাত্র ষাট, মাত্র ষাট। এমনি পেটিতে পেটিতে বোরখা দিতেছি, দশ পিস বোরখা মাত্র সাতশো টাকা। এখানে পেটিতে পেটিতে বোরখা আছে দেখেন, আটশো টাকা দামের বোরখা মাত্র সত্তর টাকা। বাচ্চাদের পাঞ্জাবি মাত্র পঁয়ত্রিশ টাকায়। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে মাত্র ষাট টাকায় শার্ট। শীত কিন্তু ভাই চলে আসতে আসতে, ঠিক আছে। আর এই শীতের ভিতরে কিন্তু আপনার ধামাকা অফার থাকতেছে, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, তারপর ওয়ান পিস বোরখা, তারপর প্যান্ট, একদম ধামাকা অফার থাকতেছে ভাই,
তো শীতের শুরুতেই থাকতেছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিসে একদম ধামাকা অফার।
একদম ধামাকা অফার ভাই।
তো কেমন আছেন মামুন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই কি কি কালেকশন আছে আপনার স্টকে বর্তমানে?
আমার এখানে মনে করেন বর্তমানে স্টকে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, তারপর এখানে আছে ওয়ান পিস, তারপর আছে বোরখা, তারপর প্যান্ট,
মানে একটা স্বল্প পুঁজিতে একটা ব্যবসা করতে যা যা লাগে এ টু জেড কালেকশন আপনার কাছে আছে।
এ টু জেড সব আছে।
যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় বা ব্যবসা করতেছে তাদের জন্য আর কি আপনাদের এ শপটা।
হ্যাঁ
এখান থেকে একদম স্বল্প পুঁজিতে বিভিন্ন প্রকার বোরকা, one piece, panjabi, shirt, T shirt, pant নিয়ে ব্যবসা করতে পারবে।
অবশ্যই।
তো দর্শক এক এক করে দেখবো মামুন ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে, আপনারা এগুলো কিভাবে সংগ্রহ করবেন, এগুলো কেমন লাভ, এক কথায় এই ভিডিওতে কিন্তু থাকবে এ টু জেড সম্পূর্ণ বিস্তারিত। তো ভাই আমরা শুরুটা করবো কোথা থেকে?
শুরুটা মূলত আপনার এই যে বোরখা দেওয়া শুরু করতেছি, লেডিস আইটেম।
বোরকা থেকে। দেখেন এখানে কিন্তু খুব চমৎকার চমৎকার কিছু বোরকার কালেকশন আছে, এগুলো কিন্তু আপনারা একদম চিপ রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি,
তো চলুন আমরা এক এক করে কালেকশনগুলো একটু দেখি।
এই যে বাদুর বোরখা দেওয়া শুরু করতেছি, ঠিক আছে।
আচ্ছা, বাদুর বোরকা, চমৎকার একটা বোরকা দেখেন, সিলভার কালারের মধ্যে চমৎকার একটা বোরকার কালেকশন।
দেখেন বাদুর বোরখা, জি।
এটা প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস তো ভাই মাথা নষ্ট প্রাইস, ধামাকা অফার।
মাথা নষ্ট, একদম মাথা নষ্ট করা অফার থাকবে।
হ্যাঁ জি, ধামাকা অফার।
কত টাকা থাকবে ভাই?
জি জি, মাত্র সত্তর টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না এই রেটে, মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়, মানে অবিশ্বাস্য দামে হচ্ছে আপনার বোরকার কালেকশন।
জি জি, এই যে দেখেন প্রিন্টের ভিত্তে, প্রিন্টের ভিত্তে বাদুর বোরখা, এটাও মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না সত্তর টাকায়।
দেখেন এই আরো একটা কালেকশন, কত চমৎকার একটা কালেকশন, মাত্র সত্তর টাকায়, কেউ দিতে পারবে না, মানে সত্তর টাকায় বোরকা। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন টু পার্ট, টু পার্টের বোরখা মাত্র সত্তর টাকায়, টু পার্ট মাত্র সত্তর টাকা।
ভাই দিবেন তো সত্তর টাকায়?
অবশ্যই ভাই আমার দোকানে আইসা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই অবশ্যই।
দিবেন তো? দেখে পছন্দ করে নিতে পারবে। ভাই এই ঠিকানাটা কোথায়?
এটা ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, কালীগঞ্জ,
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, কালীগঞ্জ।
কালীগঞ্জ।
আচ্ছা ভাই এরপরে কোন কালেকশনটা দেখবো?
আরে ভাই কি কালেকশন দেখাবো, বোরখার কালেকশনই তো শেষ হলো না ভাই।
আরো আছে বোরকার কালেকশন,
অবশ্যই ভাই কালারের ডিজাইনের কোনো শেষ নাই। দেখেন মাথা নষ্ট কালার ভাই, মাথা নষ্ট কালার ভাই।
মানে অসংখ্য ডিজাইন রয়েছে,
এখানে মনে করেন জি জি, এখানে মনে করেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজের বোরখা আছে মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র সত্তর টাকায় বোরকার কালেকশন। দেখেন আরো মাত্র সত্তর টাকায়,
আর কালারের কথা বলতেছেন, কালার ডিজাইনের তো কোনো শেষ নাই, মাত্র সত্তর টাকা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
অসংখ্য অসংখ্য কালার, অসংখ্য অসংখ্য ডিজাইন।
আমি যদি কালার ডিজাইন দেখা যেতে চাই মনে করেন সারাদিন শেষ হয়ে যাবো, তারপর কালার শেষ হবো না। দেখেন মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
দেখেন কত চমৎকার একটা বোরকার কালেকশন, এইটাও সত্তর টাকা, এইটাও সত্তর টাকা।
যেটা নিব সত্তর টাকায়, যেটা নিব সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
দেখেন কত চমৎকার বোরকার কালেকশন, মাত্র সত্তর টাকা।
এই যে কালার ডিজাইন ভাই কোনো তো শেষ নাই ভাই, কালারের ডিজাইনের কোনো শেষ নাই।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, মাত্র সত্তর টাকায়।
দেখেন মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র সত্তর।
দেখেন কত,
যেটাই নিব মাত্র সত্তর, মাত্র সত্তর। দেখেন এই যে ব্ল্যাকের ভিত্তে মাত্র সত্তর টাকা, সত্তরের মেলা লাগাই দিছি মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
সত্তর টাকায়,
দেখেন এক বান্ডিলে দশ পিস করে থাকে, মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
সত্তর টাকায়, মানে সাতশো দশ পিস পাবে মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় দশ পিস।
কালার তো ভাই, জি জি দশ পিস মাত্র সাতশো টাকা। দেখেন কালার ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না, একদম ধামাকা অফার, মাত্র সত্তর, সত্তরের মেলা লাগাই দিচ্ছি ভাই,
দেখেন সত্তর টাকায়, মানে আজকে একদম শীতের ধামাকা অফার সত্তর টাকায়। পিছনে দেখেন, এই দেখেন কত ওয়াও ওয়াও কালেকশন রয়েছে বোরকার, এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা পাইবেন আপনি।
কত কালারফুল কালারফুল বোরকার কালেকশন মাত্র সত্তর টাকায়,
জি মাত্র সত্তর টাকা। আপনার খিমার আছে, বাদুর আছে, কুটি আছে, প্লেনের ভিত্তে আছে, আপনার টু পার্ট থ্রি পার্ট সব আছে। দেখেন মাত্র সত্তর টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না।
মাত্র সত্তর টাকায় বোরকার কালেকশন।
জি এক পেটি তো দশ পিস থাকে, মাত্র সত্তর টাকার মেলা ভাই। মাত্র।
ভাই এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
এরপরে ভাই আসেন আমরা ওয়ান পিস থেকে শুরু করি। ওয়ান পিস আছে, গোল ফরাক আছে, এগুলো দিয়ে শুরু করি। দেখেন কত সুন্দর ডিজাইনের ওয়ান পিস, আর এইগুলো তো মনে করেন অনেক গর্জিয়াস, ঠিক আছে?
গর্জিয়াস গর্জিয়াস ওয়ান পিসের কালেকশন,
জি এইটির দাম শুনলে তো ভাই মাথা আরো নষ্ট হয়ে যাবে। দেখেন এখানে মনে করেন গোল ফরাক আছে, এটাও গর্জিয়াস, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস আছে, এগুলো গর্জিয়াস।
চমৎকার চমৎকার ওয়ান পিসের কালেকশন রয়েছে।
জি
ভাই এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলার প্রাইস শুনলে তো মনে করেন মাথা নষ্ট, এটাও ধামাকা অফার ভাই।
ধামাকা অফার।
জি মাত্র ষাট টাকায় ভাই, মাত্র ষাট টাকার মেলা লাগাই দিছি ভাই, মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায়।
কি বলেন ভাই, এত গর্জিয়াস গর্জিয়াস ওয়ান পিস মাত্র ষাট টাকায়, ষাট টাকার কালেকশন।
এই যে দেখেন খুলে না দেখালে তো বুঝবো না। এই যে দেখেন মাত্র ষাট টাকায়, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
দেখেন কত চমৎকার একটা ওয়ান পিসের কালেকশন, মাত্র ষাট টাকা।
আটশো টাকার মাল মাত্র ষাট টাকায় বিক্রি করতেছি।
ভাই ষাট টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা না হলে তো নিচে পাঁচ ছয়শো টাকা তো অনায়াসে বিক্রি করতে পারবো।
পাঁচ ছয়শো টাকা বিক্রি করতে পারবে।
জি দেখেন ডিজাইনের কোনো শেষ নাই, লাভের উপরে লাভ, লাভের উপরে লাভ।
মানে আজকে হচ্ছে একদম লাভের উপর লাভ, লাভের ব্যবসা, তিন চার গুণ লাভের ব্যবসা, মাত্র ষাট টাকা।
দেখেন মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকার মেলা লাগাই দিছি ভাই, মাত্র ষাট টাকার মেলা লাগাই দিছি।
দেখেন কত চমৎকার চমৎকার ওয়ান পিসের কালেকশন, দেখেন কত চমৎকার কাজ করা রয়েছে।
দেখেন
এটা কত টাকা ভাই?
মাত্র ষাট টাকা ভাই।
এইটাও ষাট টাকা,
জি এটা আর ওইটা নাই, যেটা নিব মাত্র ষাট টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না, মাত্র ষাট টাকা।
যেটা নেবে সেইটা ষাট টাকা। ওয়ান পিসের কতগুলো কালেকশন আছে ভাই?
কালেকশনের ভাই শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই। আপনি যেটা নেবো মাত্র ষাট, যেটা নেবো মাত্র ষাট, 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 ষাট।
অসংখ্য অসংখ্য কালেকশন আছে,
এই যে ডিজাইন দেখেন মাত্র ষাট টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র ষাট টাকা,
দেখেন প্রিন্টের কাজ করা, মাত্র ষাট টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র ষাট টাকা। দেখেন কত চমৎকার চমৎকার ওয়ান পিসের কালেকশন মাত্র ষাট টাকার মধ্যে।
যেটাই নিবো ষাট টাকা, যেটাই নিবো ষাট টাকা। খালি সাইডের, সাইডের মেলা ভাই, খালি সাইডের মেলা ভাই, খালি সাইডের মেলা।
সাইডের মেলা দেখেন, হাজার হাজার ওয়ান পিস মাত্র ষাট টাকা।
এখানে মনে করেন আপনার বাচ্চা মালও আছে, পার্টি ড্রেস।
বাচ্চা মালও আছে, ওকে, বাচ্চাদের কালেকশনও আছে।
জি এই যে দেখেন এটা হলো বাচ্চাদের পার্টি ড্রেস।
দেখেন এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের।
এটা তো মনে করেন মার্কেটে না হইলেও ভাই পাঁচশো টাকার নিচে কেউ দিব না, পাইকারি নিল পাঁচশো টাকা।
আচ্ছা এটা কত টাকা ভাই?
আর আমি মনে করেন বিক্রি করতেছি মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকার মেলা ভাই।
মাত্র ষাট টাকা। এই চমৎকার একটা বাচ্চাদের কালেকশন মাত্র ষাট টাকা।
এখানে মাত্র ষাট, যেটাই নেবো মাত্র ষাট, যেটাই নেবো মাত্র ষাট।
এখানে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, মাত্র ষাট টাকা,
ষাটের মেলা ভাই, ষাটের মেলা, কালার ডিজাইনের তো কোনো শেষ নেই, মাত্র ষাট, মাত্র ষাট, ষাটের মেলা ভাই, মাত্র ষাটের মেলা ভাই।
মাত্র ষাট টাকা। ওকে ভাই, এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
এরপরে আপনার মূলত এই যে এখানে আপনার পাঞ্জাবি আছে, শার্ট আছে, এগুলো দেখাইতেছি।
শার্ট পাঞ্জাবি। এরপরে আমরা শার্ট পাঞ্জাবির কালেকশন দেখবো।
জি জি
এখানে কিন্তু সুন্দর সুন্দর শার্ট পাঞ্জাবির কালেকশন রয়েছে।
জি
ভাই শার্ট পাঞ্জাবির কতগুলো কালেকশন আছে ভাই?
শার্ট পাঞ্জাবির তো ভাই অনেক কালেকশন আছে, আর কি বইলা বুঝাইতে পারব না যে এত পরিমাণে কালেকশন আছে।
মানে এক ভিডিওতে বলে বোঝানো যাবে না এতগুলো কালেকশন আছে।
জি
ভাই আমাদের কিছু শার্ট পাঞ্জাবির স্যাম্পল দেখান।
শার্ট পাঞ্জাবির স্যাম্পল দেখেন, এখানে কালারে কালার ডিজাইন আছে। যে একটা পাঞ্জাবির বান্ডিল নিলাম, এটা তো আমি খুলে দেখাইতেছি কিছু মাল।
এই যে দেখেন, দেখেন কালার দেখেন, দেখেন কোনটা দেখাবো বলেন?
এটা হচ্ছে পাঞ্জাবি। দেখেন আমরা একটা মাঝখান থেকে একটা দেখি ভাই, উপরে উপরে এরকম ওরকম থাকতে পারে, মাঝখান দিয়ে আমরা আরেকটা দেখি।
জি বলেন।
এই রেড কালারের মধ্যে এই পাঞ্জাবিটা দেখি, একটু খোলেন। পাঞ্জাবির দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন এসেছে, এর মধ্যে আমরা একটা কালেকশন দেখতেছি, কত চমৎকার একটা পাঞ্জাবি।
এই যে দেখেন ভাই পাঞ্জাবি দেখেন,
ভাই পাঞ্জাবির কালেকশন কত টাকা থেকে?
এটা তো মনে করেন আমরা বিক্রি করতেছি মাত্র ষাট টাকায় ভাই।
মাত্র ষাট টাকায়।
যে এটাও ষাট টাকা, পাঞ্জাবিও ষাট টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না।
কি বলেন, একদম অবিশ্বাস্য অফার, মাত্র ষাট টাকায় পাঞ্জাবি।
জি
এরকম কালেকশন আছে কতগুলো ভাই?
জি এগুলা এরকম কালেকশন আছে তো মনে করেন আপনার না হইলো বিশ পঁচিশ হাজার মাল তো এরকম আছে।
বিশ পঁচিশ হাজার কালেকশন রয়েছে।
জি দেখেন, এই যে দেখেন আমি খুলে দেখাই,
দেখেন অসংখ্য অসংখ্য পাঞ্জাবির কালেকশন রয়েছে মাত্র ষাট টাকায়। দেখেন আমরা আরও একটা খুলে দেখাচ্ছি আপনাদের, মানে শার্ট পাঞ্জাবি গেঞ্জি একদম চিপ রেটে আপনারা নিতে পারবেন।
ষাট টাকার মেলা লাগাই দিছি ভাই।
এই হচ্ছে আরও একটা কালেকশন, কত ওয়াও একটা পাঞ্জাবির কালেকশন, এটা হচ্ছে মাত্র ষাট টাকা,
এই যে দেখেন মাত্র ষাট টাকা দিয়ে নিয়ে মনে করেন পাঁচশো ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। আমরা কিন্তু এখানে পাইকারি বিক্রি করি, খুচরা না।
পাঁচ ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
পাঞ্জাবি তো ভাই দেখাইলে ভাই মনে করেন দেখানোর আর কি কোয়ালিটির কোনো শেষ নাই ভাই।
কোয়ালিটি শেষ নাই পাঞ্জাবির,
জি ভাই, কালারে কালারে ডিজাইনে ডিজাইনে পাঞ্জাবি আছে, কোনো শেষ নাই। এখানে মনে করেন পেটিতে পেটিতে পাঞ্জাবি আছে, দেখেন কাজ দেখেন, কাজ দেখলে মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট কাজ।
চমৎকার চমৎকার পাঞ্জাবির কালেকশন রয়েছে, এগুলো মাত্র ষাট টাকা, এগুলো হচ্ছে মাত্র ষাট টাকা।
ঠিক আছে, মাত্র ষাট টাকা করে বিক্রি করি।
এবার শার্টের কালেকশন দেখবো আমরা,
আর আর কিছু মনে করেন শার্ট দেখাই। জি এই যে দেখেন শার্ট দেখেন, এগুলোও কিন্তু মাত্র ষাট টাকায় ভাই, শার্টও মাত্র ষাট টাকায়।
চমৎকার শার্টের কালেকশন মাত্র ষাট টাকায়।
জি শার্টও মাত্র ষাট টাকা। এই শার্টটা মনে করেন তিনশো সাড়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
দেখেন কত, এগুলো মাত্র আপনার কাছ থেকে ষাট টাকায় নিতে পারবে।
জি এই যে দেখেন ভাই ষাট টাকার মাল ভাই, মার্কেটে না হইলেও তো পাইকারি ভাই তিনশো টাকা বিক্রি করে, আর আমরা বিক্রি করতেছি পাইকারি মাত্র ষাট টাকায় ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
দেখেন কত চমৎকার একটা শার্টের কালেকশন, আপনার হচ্ছে মাত্র ষাট টাকা, ষাট টাকায়। দেখেন কত চমৎকার চমৎকার শার্টের কালেকশন রয়েছে
দেখেন পাঁচশো টাকার শার্ট বিক্রি করতেছি মাত্র ষাট টাকায়, দেখেন মাত্র ষাট।
ষাট টাকা। দেখেন
এখানে মনে করেন পেটিতে পেটিতে শার্ট আছে ভাই, এই যে দেখেন।
আচ্ছা এইভাবে ব্লিস্টার করা আছে, দেখেন কত সুন্দর
জি সাইজ হলে সাইজ টিকিটও লাগানো আছে, L M X L double X L.
M L X L double X L size লাগানো আছে মাত্র ষাট টাকার মধ্যে,
জি এই যে দেখেন কালার দেখেন, মাত্র ষাট টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না। এই যে দেখেন মাত্র ষাট টাকায়।
ষাট টাকা, মাত্র ষাট টাকা,
জি কালার দেখেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট, মাত্র ষাট। দেখেন মাত্র ষাট টাকা। দেখেন চেক শার্ট, এটাও মাত্র ষাট টাকা। এই যে দেখেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, যেটাই নিব মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
ডিজাইন দেখেন ভাই, এই যে একটা একটা মাল খুলে দেখাই দাঁড়ান।
শার্টের কালেকশন যেটাই নেবে মাত্র ষাট টাকা। আমরা একটা খুলে দেখাচ্ছি, দেখেন কত চমৎকার চমৎকার শার্টের কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে
এই মা এই মালটা তো না হইলো মার্কেটে সাতশো টাকা বিক্রি করে, আর আমি বিক্রি করতেছি মাত্র ষাট টাকা ভাই। ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। দেখেন কত চমৎকার একটা শার্ট,
আর আমার তো ষাট টাকা দিয়ে নিয়ে মনে করেন না হইলো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
মাত্র ষাট টাকা।
মাত্র ষাটের মেলা ভাই। এখানে পেটিতে পেটিতে শার্ট আছে মাত্র ষাট, মাত্র ষাট, যেটা হইলো মাত্র ষাট, মাত্র ষাট।
ভাই এরপর আমরা কোন কালেকশন দেখবো?
এরপরে এই যে দেখেন কালেকশন দেখেন, এখানে সব সাইডের মেলা ভাই, খালি সাইডের মেলা, খালি সাইডের মেলা।
সব ষাটের মেলা, এখানে যা কিছু আছে হচ্ছে মাত্র ষাট টাকা।
দেখেন সব সাইডের মেলা ভাই, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। ষাট টাকা এই মাল কেউ দিতে পারবো না। দেখেন মাল দেখেন মাত্র ষাট টাকা।
কত চমৎকার চমৎকার কালেকশন মাত্র ষাট টাকা,
এই যে দেখেন পাঁচশো টাকার মাল মাত্র ষাট টাকায়, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না।
মাত্র ষাট টাকা।
খালি সাইডের মেলা লাগাই দিছি ভাই, খালি সাইডের মেলা।
ভাই এখান থেকে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে ভাই?
আমার এখানে যদি দোকানে এসে নেয় ওই ক্ষেত্রে আপনার নিচে একশো পিস নেওয়া লাগবে। আর যদি কেউ কুরিয়ার মাধ্যমে অর্ডার করে, যায় কাজে কামে ব্যস্ত আছে, আসতে পারতেছে না, সময় দিতে পারতেছে না, ওই ক্ষেত্রে যদি কুরিয়ার মাধ্যমে মাল নেয় ওই ক্ষেত্রে আপনার নিচে দুইশো পিস নেওয়া লাগবে।
নিচে দুইশো পিস, মানে দুইশো পিস যে কোনো শার্ট প্যান্ট পাঞ্জাবি মাত্র দুইশো পিস অর্ডার করলে নিতে পারবে।
নিচে দুইশো পিস মাত্র, জি অবশ্যই নিচে দুইশো পিস, তারপরে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিসও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বাচ্চাদের প্রোডাক্ট আছে, ঠিক আছে, বাচ্চাদের শার্ট নেবেন, দাম শুনলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবো ভাই, যে এত কম দামে বিক্রি করতেছে, শীতের কারণে এত কম দামে বিক্রি করতেছি, শীতের গরম অফার ভাই। এগুলার দাম হইলো গিয়া মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না, মাত্র পঁয়ত্রিশ টাকায় শার্ট, বাচ্চাদের শার্ট।
মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা
তারপরে এই যে পাঞ্জাবি, পাঞ্জাবি নেবেন, এটাও মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, পঁয়ত্রিশ টাকা পাঞ্জাবি, জি ভাই মাত্র পঁয়ত্রিশ টাকায়।
বাচ্চাদের শার্ট, মাত্র পঁয়ত্রিশ টাকায় বাচ্চাদের পাঞ্জাবি।
তারপর আরো পাঞ্জাবি আছে মাত্র পঁয়ত্রিশ টাকায় ভাই, না হইলেও ভাই দুই আড়াইশো টাকা বিক্রি করতে পারো, পঁয়ত্রিশ টাকা দেন, মাত্র পঁয়ত্রিশ টাকা বিক্রি করতেছে পাঞ্জাবি, জি।
আচ্ছা, এই যে এক কালারের মধ্যে মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে,
তারপর আপনি এই যে শার্ট নেবেন মাত্র ষাট টাকায়, যেটাই নেবেন মাত্র ষাট টাকায়, জি যেটাই নিব মাত্র ষাট টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দেখেন মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায় শার্ট বিক্রি করতেছি, মাত্র ষাট টাকা, খালি ষাটের মেলা ভাই, ষাটের মেলা, কালার ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা, মানে যেটা নিবে সেটাই ষাট টাকা শার্টের মধ্যে, মাত্র ষাট টাকা। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, মাত্র ষাট টাকা, ষাট টাকা।
দেখেন এই যে মাত্র ষাট টাকা, মাত্র ষাটের মেলা ভাই। এখানে দোকানে আসবো, দেখে শুনে মাল নেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, এখান থেকে তো অনলাইনে অর্ডার করা যাবে।
জি অবশ্যই।
অনলাইনে অর্ডার করতে হলে কি কিভাবে অর্ডার করবে?
মূলত আপনার যদি কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে চাই ওই ক্ষেত্রে মনে করেন বারোশো বিশ টাকা আগে অ্যাডভান্স করা লাগবে, তারপরে মনে করেন আপনি দুইশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার পিস মাল ছিল আমরা দিতে পারব, কোনো সমস্যা নেই। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে যে শার্টের কালেকশনগুলো, এগুলোও ষাট টাকা।
যে এইগুলো ষাট টাকা, আমার দোকানে যেই শার্ট আছে এইগুলো ষাট টাকা, জি অবশ্যই এইগুলো ষাট টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো মাত্র ষাট টাকা। মানে শার্টের যত কালেকশন সব হচ্ছে মাত্র ষাট টাকা।
জি পরে মনে করেন আপনার শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, এটা হলো ভোট মাল আপনার, এটা হলো ভোট মাল, এটার দাম শুনলে তো মাথা আরো নষ্ট হয়ে যাবে যে এত কম দামে বিক্রি করতেছি, মাত্র পঞ্চাশ টাকায় ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
বোটমাল
দেখেন এটা দুই পকেট, এটা হলো আপনার ওয়াশ শার্ট মাত্র পঞ্চাশ টাকা, জি মাত্র পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওয়াশের মধ্যে পঞ্চাশ টাকা।
দেখেন এই যে পাঞ্জাবি আছে মাত্র পঞ্চাশ টাকায়, শার্ট আছে মাত্র পঞ্চাশ টাকায়। দেখেন পাঞ্জাবি শার্ট কোনো কালারের কোনো শেষ নেই। এই যে দেখেন পোলো গেঞ্জি, জি পোলো গেঞ্জি আছে, এটাও মাত্র পঞ্চাশ টাকায়।
শার্ট পাঞ্জাবি গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ,
এই যে শার্ট আছে এটাও মাত্র পঞ্চাশ টাকা। দেখেন খালি পঞ্চাশের মেলা লাগাই দিচ্ছি, পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশের মেলা ভাই, খালি পঞ্চাশের মেলা, জি ভাই, জি যেটাই নেবো খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, জি যেটাই নেবো খালি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকার মেলা ভাই।
পাঞ্জাবি এটা পঞ্চাশ, পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা। এখান থেকে যেটা নেবে মাত্র পঞ্চাশ।
ভাই অফার কিন্তু এখনো শেষ হয় না ভাই, এখানে মেন অফার তো ভাই রয়েই গেছে ভাই।
এখনো অফার আছে,
এই যে দেখেন মেন অফার ভাই, প্যান্টের অফার, এখানে কিন্তু প্যান্টের একটা ধামাকা অফার আছে ভাই।
প্যান্টের ধামাকা অফার। কি অফার থাকবে ভাই?
জি জি প্যান্টের ধামাকা অফার মান বলতে আপনার যদি কেউ একশো পিস প্যান্ট নেয় ওই ক্ষেত্রে পাঁচ পিস ফ্রি ভাই, জি পাঁচ পিস ফ্রি।
একশো পিস নিলে পাঁচ পিস ফ্রি।
এই যে দেখেন ফুল স্টেজ ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
চমৎকার প্যান্টের কালেকশন, ফুল স্টিচ,
পাঁচশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকায়, জি মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্যান্টের কালেকশন।
এখানে ব্লু আছে, তারপর হোয়াইট আছে, আপনার
চমৎকার চমৎকার কালেকশন রয়েছে মাত্র একশো বিশ টাকায়।
মাত্র একশো বিশ টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন এই যে কয়েকটা প্যান্ট আমি খুলে দেখাই, মাত্র একশো বিশ টাকায়।
এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকায়,
দেখেন পাঁচশো সাতশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র একশো বিশের মেলা লাগাই দিছি ভাই, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ। যেটা নিবে প্যান্ট কালেকশন এটা মাত্র একশো বিশ টাকা,
জি, মাত্র একশো বিশ টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এখানে বাচ্চাদের প্যান্টও আছে, এটাও একশো বিশ, যেটাই নেবে একশো বিশ, যেটাই নেবে একশো বিশ।
একশো বিশ। আচ্ছা, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট মাত্র একশো বিশ।
জি, গ্যাবার্ডিং জিন্স সব মিলানো। এই যে একটা জিন্স খুলে দেখাই আমি, এটাও মাত্র একশো বিশ টাকা।
এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকার কালেকশন। দেখেন কত চমৎকার একটা প্যান্টের কালেকশন, মাত্র
জি, এই যে দেখেন মাত্র একশো বিশ টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই রেটে, মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকায়।
দেখেন মাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকা দিয়ে নিয়ে মনে করেন চারশো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করবো, মাত্র একশো বিশ।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকায়।
জি, মাত্র একশো বিশ টাকার মেলা লাগাই দিছি ভাই, মাত্র একশো বিশ।
দেখেন কত অসংখ্য অসংখ্য প্যান্টের কালেকশন আছে।
জি, কালারের কোনো শেষ নাই, মাত্র একশো বিশের মেলা, মাত্র একশো বিশের মেলা ভাই।
এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকায় আপনারা নিতে পারবেন,
এই যে দেখেন সাদার ভিতরে আছে, এটাও মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
জি, মাত্র একশো বিশ টাকায় দেখেন, মাত্র একশো বিশ টাকায়।
দেখেন কত চমৎকার একটা প্যান্টের কালেকশন সাদার মধ্যে, মাত্র একশো বিশ টাকায় এই প্যান্টটা আপনি নিতে পারবেন,
জি, এই যে দেখেন মাত্র একশো বিশ টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকায়। জি, আপনার গ্যাবার্ডিং আছে, জিন্স আছে, সব কোয়ালিটি মিলানো আছে দেখেন।
মাত্র একশো বিশ টাকায়। সব ধরনের প্যান্ট আছে।
জি, মাত্র একশো বিশ টাকা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে গ্যাবার্ডিং প্যান্ট, এটাও মাত্র একশো বিশ টাকা।
এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকায়,
একশো বিশ টাকা দিয়ে নিয়ে ভাই মনে করেন না হলো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করবো ভাই এক একটা মাল।
মাত্র একশো বিশ টাকায়।
জি, মাত্র একশো বিশ টাকার মেলা লাগাই দিছি ভাই।
তো ভাই আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, খোদা হাফেজ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।